হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আমার টিনের চালের বাগানে আর একটা ভিডিও নিয়ে আসলাম। গত ভিডিওতে দেখাইছি আমার চালের উপরে যেই বাগান ছিল, এই বাগানের উপরে কিছু কিছু জালি ও মিষ্টি কুমড়ো হয়েছে। আজকে একটা জালি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, চলেন দেখাই। এই যে আলহামদুলিল্লাহ জালিটা মাত্র পারলাম, এটা পুরো অথেন্টিক, ফরমালিন মুক্ত। এই যে আলহামদুলিল্লাহ সবাই ছাদ বাগান করে, আমি চাল বাগান করলাম। এই যে অনেক ধুন্দুল হয়েছে, এটা আমাদের গ্রামের ভাষায় ধুন্দুল বলে। এই যে একটা, ওই যে একটা, তারপরে এই যে একটা, এই যে একটা, এই যে আলহামদুলিল্লাহ, এই যে একটা, এই যে, এই যে, ওই যে অনেক হয়েছে। এই যে মিষ্টি কুমড়াটা এখনো বড় হয়নি, আস্তে আস্তে হইতাছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য। ভালোই লাগলো। গত সপ্তাহে উঠছি, এক সপ্তাহের ব্যবধানে মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়া, আমার এই ঘরের টিনের চালের উপরে যে বাগানটা, এটা গত ভিডিওতে আমি পুরো ডিটেলস বর্ণনা দিছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, মানে আমার এখান থেকে কি কি আমি সবজি খেতে পারি। এখানে আমি সম্পূর্ণই আলহামদুলিল্লাহ সার মুক্তভাবে, মানে সারবিহীনভাবে আমি এই চাষাবাদ করি, লাগায় রাখছি, যা হয় আলহামদুলিল্লাহ। এই যে একটা জালি, এটা কালকে ইলিশ মাছ দিয়ে খাবো। সবাই এভাবে টুকটাক বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গা ফালায় না রেখে কিছু করার চেষ্টা করেন। এই যে আর একটা হচ্ছে জালি, এটা পোকে ধরছে। এগুলো ফরমালিন মুক্ত যা হয়। এই যে দুন্দুল, এই যে জালি, আমি কোনো ওষুধ দিই না। এই যে মিষ্টি কুমড়া একটা, এই যে একটা হইতাছে। যাক আলহামদুলিল্লাহ যা হয়। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যে যা কাজ করেন আল্লাহ তাআলা সবাইকে বারাকা দান করুক।